ও আমাকে বলতেছে যে ইন্ডিয়া যাওয়ার জন্য, যে জানো এই ইন্ডিয়া গিয়ে না মানুষ এই জামাই থাকে এইখানে, জামাই দরজাটা পাস করে দেয়, তিরিশ চল্লিশ হাজার টাকা দেয়।
মানে আপনাকে তো এগুলো করাবে?
হ্যাঁ, এটার জন্য সে আমাকে বিক্রি করছে, সে স্বীকার করছে।
যাকে নিয়ে আজকে আমাদের আয়োজন, সে অলরেডি উপস্থিত।
দুই হাজার আঠারো সালে সৌদি আরবে পা রাখি, সব কিছু ভালোই চলতেছে সব কিছু। তো ওইখান থেকে হচ্ছে ওর সাথে আমার পরিচয় হওয়ার পরে নভেম্বরের পাঁচ তারিখে আমাদের বিয়ে হয়।
ফেসবুকের মাধ্যমে পরিচয়, বাট ওই ছেলেও সৌদিতেই থাকে।
হ্যাঁ, সৌদি আরব থাক। বিয়ে হওয়ার পরে ওই বারবার আমাকে বাসায় আসার চেষ্টা করতো। যেহেতু আমি হালাল রিলেশন, আমাদের বিয়ে হয়েছে, তার জন্য আমি একদিন ওর বাসায় রাখছি। রাখার পরে ওই কিছু ভিডিও করছিল। তারপর ওইখান থেকে যখন ওই যে ম্যাডাম যখন এগুলো জানতে পারছে, পাশের বাড়ির সিসি ক্যামেরা দেখছে, দেখার আমার ম্যাডাম দেখার পরে সে আমাকে মারধর করছে।
কে দেখছে? ওকে।
আমি তো তোকে বিশ্বাস করছিলাম, তুই তো এমনটা কেন করলি, আমি তোর মেয়ের মতো দেখছি। ওইখান থেকে যদি টর্চার করলো, টর্চার করার পরে আমি ওইখান থেকে বাধ্য হয়ে ওর সাথে আর আমি ফোন দিছি। ফোন দেওয়ার পরে ওই চলে আসছে। তারপর বাংলাদেশ থেকে আমার আম্মা, আমি গাড়িতে উঠছি, গাড়ি ঠিক করছি, ওই আবা থেকে রিয়াদে যাবো, একাত্তর হাজার টাকা শুধু প্রাইভেট কার ভাড়া। আমার আম্মা টাকাটা পাঠাইছে। পাঠানোর পর ওইখানে গেছি, ওইখানে যে একটা হোটেলও গেছি। হোটেলে যাওয়ার পরে ওইখানেও অনেক কিছু টাকা পয়সা লাগছে। আবার আম্মা পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে।
হুম হুম
ওই দিন সন্ধ্যার সময় আবার পাঠাইছে। পাঠা ওর বাড়ি থেকে আর এক টাকাও পাঠায় না, আর ওর কাছে তো টাকা ছিল না। তারপর ওইখান থেকে আবার তিপ্পান্ন হাজার টাকা দিয়ে আবার জেদ্দা আসলাম রিয়াদ থেকে প্রাইভেট কার দিয়ে, কারণ আমরা অবৈধ। যাওয়ার পরে ওইখানে দুই তিন মাস কোনো কাজকর্ম নাই, প্রতি মাসে ছয়ত্রিশ হাজার টাকা বাসা ভাড়া দিতে হইতো। তো ওই টাকাটা আমার বাড়ি থেকে আনতাম, প্রতি মাসে চার পাঁচ হাজার চার পাঁচশো টাকা খাবার লাগতো, ওই টাকাও আমার বাড়ি থেকে দিত।
বাসা থেকে নিয়ে এখন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাসা থেকে নিয়ে চলছি। ও এর ভিতরে আমাকে একটু নিয়ে ঝগড়া হওয়ার সাথে সাথেই খুব মারধর করতো। আমার গায়ে যদি দেখাইতে পারতাম, আমার মোবাইলে অনেকগুলো ছবি আছে, বিশ্বাস করবেন যে ও কীভাবে মারধর করতো। আমি ছাতা পাইতো, ছাতা দিয়ে মারতো, ওর পরনের যে বেল আছে ওই বেল দিয়েও মারতো, একদম পিঠে দাগ হয়ে যেত। এখনও হয়তো কালো টালো কিছু দাগ আছে। খুব টর্চার করতো। আমার লাইফে আমি কোনোদিন এরকম টর্চার দেখিনি। আমার মাঝে মধ্যে মনে হইতো আমি মাঝে মাঝে মধ্যে কইতাম মা আমার বাঁচাও, কিন্তু আমার ভয় দেখাইতো যে যদি বেশি ইয়ে করি টাকা পয়সা না নিতাম তাহলে ওই ওখানে আমি তো অবৈধ ছিলাম, আমার পুলিশে ধরাই দিবে, আমার কফিলের কাছে ফোন দিবে, এরকম ভয় দেখাইতো। সে এই থেকে এই থেকে হবে, এই তর্কে আমি তালাক দিয়ে দিছি। তো এই দেড় বছরে দেড় হাজার বার আমার পায়ে ধরছে। এই যে এইসব কইরা অন্যায় কইরা আবার বলতো আমি রাগের মাথায় করছি, আমি মাফ করে দাও। তখন আমি ভুলে যেতাম। তো আমি ওইখান থেকে দেশে আসছি। দেশে আসার পরে সে আমাকে বলতেছে কি ওরে গাড়ি কিনা দেওয়ার জন্য। আমার পাঁচশো কম পঞ্চাশ হাজার টাকার কিস্তি, তো এইগুলো দিব না আমি তোমার এখন দুই আড়াই লাখ টাকা কি গাড়ি কিনা দিব। এগুলো নিয়ে সে কথা কাটাকাটি করছে, এগুলো নিয়ে টর্চার কইরা আমার এখান থেকে চলে যায়। তো তারপর আমি কত হাতে পেয়ে ধরছি, কত কিছু করছি, সে আসে না। আমাকে বলতেছে যে আমাকে টাকা দাও, আমি টাকা দিব কই থেকে?
হুম
তারপর সে আমাকে বলতেছে যে টাকা যদি না দাও তাহলে আমি তোমার ছবি ভিডিও এগুলো ফেসবুকে ছেড়ে দিবে। আমি যখন টাকা পয়সা যখন দিতেছিলাম না, তখন সে আমার বড় বোনের কাছে ছবিগুলো পাঠাইছে।
যে
পাঠানোর পরে মোবাইলটা যখন আমার হাতে ছিল আমি অবাক হয়ে গেছি। দেওয়ার পরে সে আবার আমার দুলাভাইয়ের কাছে পাঠাইছে, ওই ছবিগুলো পাঠানো হয়েছে।
কি সব ওসব না, আপনাদের একান্ত সময়কার ছবি?
হ্যাঁ, ছবিগুলো আমার দুলাভাইয়ের কাছে পাঠাইছে। পাঠানোর পরে আমি এত পরিমাণে কান্না করছি যে আমি কারে বিশ্বাস করছি এতদিন, কার সাথে সংসার করছি।
ছি ছি ছি।
ওর ওয়াইফ তো আমি ছিলাম, তালাক তো হয়নি। আমার খালাতো বোনের কাছে পাঠাইছে, পাঠানোর পরে আমার মার কাছে পাঠাইছে, আমার কাছে পাঠাইছে। পাঠানোর পরে বলতেছে যে টাকা দিবি কিনা দিবি না, পাঠাই আমাকে বলে আমি টাকা দিব কিনা দিব না। তখন আমি এখন মানসিক রোগীর মতো হয়ে গেছি, আমি কিছু বলতে পারি না, কিছু ইয়ে করতে পারি না। আমি বলছি আমার মায়ের ফেলতে,
কেন ডিভোর্স দেননি এত কিছুর পরেও?
ওই যে আমি তারপরেও আমি বিশ্বাস করছি, একটা মায়া বিশ্বাস, এই মায়াই সব কিছু শেষ করছে আজকে আমার।
কি মায়া?
আমি আজকে মান সম্মান, আমার বোনের সামনে আমি যাইতে পারি না, আমি নিজের আয়নার সামনে আমি দাঁড়াইতে পারি না। আমি শুধু একটা জিনিস ভয় পেয়েছি কি, আমি আমার নিজের কথাও ভাবছি না। আমার মা বলতো কি যে কি ছবি, এটা যখন বলতো তখন আমার নিজের প্রতি ঘৃণা লাগতো যে আমার ছেলেটাও এখন দশ বছর, হয়তো আর কিছুদিন পরে বুঝবে, আজকে যদি ওই পাবলিক করে দেয় তাহলে আমার ছেলেটার কি ভবিষ্যৎ হবে।
ইস
আমি তো মানুষের কাছে মুখ এমনিতেও দেখাতে পারি না। আমার বোন যখন সামনে আসে আমি লজ্জায় নিচে হয়ে চলে যাই, কারণ আমার বোনের কাছে আছে, পাঠাইছে। আমার বোন ডাইকে নিয়ে বলতেছে হয় তুই চ্যানেল আমি যাই।
ইস,
দেওয়ার পরে ও আমাকে বলতেছে যে ইন্ডিয়া যাওয়ার জন্য। হঠাৎ করে হঠাৎ করে আমাকে বলতেছে কি যে ঠিক আছে যা হবার হয়েছে, তুমি এক কাজ করো আমরা ইন্ডিয়া যাব।
ইন্ডিয়া কেন হঠাৎ? কি প্ল্যান ছিল তার?
সে হচ্ছে আমাকে ওইখানে, আমাকে আগে বলছে, ওইখানে যখন আমি সৌদি আরব থাকতাম সে বলতো কি যে জানো এই ইন্ডিয়ায় গিয়ে না মানুষ এই জামাই থাকে এইখানে, জামাই দরজাটা পাস করে দেয়, তিরিশ চল্লিশ হাজার টাকা দেয়।
হুম, মানে আপনাকে তো এগুলো করাবে?
হ্যাঁ, এটার জন্য সে আমাকে বিক্রি করছে, সে স্বীকার করছে। ও এর ভিতরে কথাটা আমি বলে নিই। তো ওর যখন বলছে যে সাত আট লাখ টাকা তোমার ঋণ আমার ঋণ, তো এক কাজ করো আমরা ইন্ডিয়া যাবো। যে কেন যাবো, যাবো না আমি। যখন কথা কাটাকাটি হইতেছে সে বলতেছে এখন যদি না যাও তাহলে আমার যদি দশ হাজার টাকাও যদি লাগে বুস্ট করতে, তাহলে আমি তোমার বিশ্বে পুরো বিশ্বে আমি এই ছবিগুলো ছেড়ে দিব, তোমার তখন আত্মীয় স্বজনের কাছে ছাড়ছি, পরবর্তীতে সবার কাছে ছেড়ে দিব। তখন আমি এই ভয়ে যে ওর প্রতি আর না, আর আমি থাকবো না ওর সাথে, যে ওই ব্যক্তি এইসব কথা বলছে। তারপর আমি ওরা স্বীকার করছি যে হ্যাঁ আমি ইন্ডিয়া যাব। তারপর এর ভিতর থেকে আমি এসপি অফিসে গেছি, যাওয়ার পরে এসব তো দেখছে, দেখে ওরা আমাকে থানায় পাঠাইছে। আমি থানাতে গেলাম, মামলা করলাম সব কিছু। আমি যখন মামলা করি, আমাকে যখন বলে ছবিটি দেওয়ার জন্য, তখন আমি আর স্থির থাকতে পারি না।
আমি মামলা করার সময় আমি কথা বলি, কিন্তু জনগণ কয় যে কি ছবি পাঠাইছে, ওই ছবিগুলো যখন আমি দেখি তখন মানে আমি ওদের দিকে তাকাইতেও পারি না, নিচের দিকেও তাকাতে পারি না, আমার নিজের দিকেও আমি তাকাইতে পারি না। যে কার সাথে বিশ্বাস করে সংসার করছি, কার জন্য এত টাকা পয়সা নিছি, কার জন্য আজকে ফ্যামিলি শেষ করছি, আমার জীবনটা লাইফটা আমি শেষ করছি। আমি আজকে মার সামনে দাঁড়াইতে পারি না, বোনের সামনে দাঁড়াইতে পারি না, বোনের জামাইয়ের সামনে দাঁড়াইতে পারি না, খালাতো বোনের। আমি যখন আমার আয়নার সামনে দাঁড়াই তখনই তো আমার নিজের নিজের খারাপ লাগে, ছোট লাগে। পরে থানা থেকে বলছে যে আপনি ওরে একটু আগায় নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। সে থাকতো খুলনা, যাওয়ার পরে ওইখানে ওরে ধরছে কাশপুর থেকে। থানাতে যখন আসছে আমি জানি সে দুপুরে খায় নাই, আমি তাড়াতাড়ি করে গিয়ে ওরে লকাবে নিচে আমি আমি মামলা করবে, আমি ওইখান থেকে ওর জন্য বিরিয়ানি কিনে এনে দিছি। আমার এই যে ওইখানে মহিলা আছে, কয় আপনি কি মানুষ? পরে ওরা বলতেছে দেখ একটা মানুষ, তোর ওই বাদী পক্ষ এত কিছু করছ, ওরা তো সব কিছু দেখছে, মহিলা টহিলারা ভিডিও টিডিও দেখছে, দেখ তোর বই না তোর বিরিয়ানি না খাওয়ায়। তো ওরা ওরা যখন ধরে আনছে ওই কয় কি আমি রাগের মাথায় করছি, কারণ হয়তো স্বীকার করছে ইন্ডিয়া নিয়ে যাবে, অবৈধভাবে থাকবে, ওইখানে আবাসিক হোটেলে কাজ করবে, শুধু এটা না বলেনি যে আমি আর বউরে দিয়ে খারাপ কাজ করাবো, এটা না শুধু বলেনি। তো ওরা তো কথা তো বুঝতে পারছে। এগুলো নিয়ে এখন হচ্ছে সে জেলখানাতে আছে, আজকে পাঁচ ছয় দিন হয়েছে যে, হ্যাঁ পর্নোগ্রাফি মামলা হয়েছে, ওর ভয়েস রেকর্ড টেকর্ড সব কিছু আছে, সমস্ত কিছু।
এখন কোথায় ওই ছেলে? কতদিন? মামলা কি পর্নোগ্রাফি মামলা হয়েছে? সত্যি করে বলেন তো, এখন কি ভালোবাসেন তাকে?
ওরা খুব ভালোবাসি, অনেকটা ভালোবাসি।
কতখানি?
আমার নিজের আমি আমি তো কতদিন ধরে আমি নিজের আয়না দেখি না, নিজের চেহারাটা আমার এতটা কষ্ট লাগে, এতটা কাঁদতে লাগে, আমি কারে বিশ্বাস করছি। আমি এখন ওর অনেক ভালোবাসি।
I hate this kind of love. যদি ভালোবাসার স্বরূপ এমন হয়, ভালোবাসা যদি এই অবস্থা করে কোনো মানুষকে, ঘেন্না করে এই ভালোবাসাকে, এই ভালোবাসায় পৃথিবীতে এক্সিস্ট না করে। শেষ মুহূর্তে যদি কিছু বলার থাকে,
আমি সবার উদ্দেশ্যে এরকমটাই একটা কথাই বলবো যে পরিবার কখনো খারাপ চায় না, আপনারা পরিবারের মা বাবার কথা শুনবেন। এখনকার যুগে হচ্ছে যে ছবি ভিডিও এটা কখনোই, যতই স্বামী স্ত্রী হইতে পারে, যতই ঘনিষ্ঠ সম্পর্ক হইতে পারে, একদম এই কাজটা ভুলের মতো করবেন না। আজকে আমার লাইফটা শেষ, আমি আমার আয়নার দিকে তাকাইতে পারি না, সমাজের দিকে তাকাইতে পারি না, আমি আমার বোনের সামনে দাঁড়াইতে পারি না। আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা এই ভুলটা কোনো দিনও করবেন না, কোনো দিনও না। ওরা
আপনার দিকে গোটা পরিবার তাকিয়ে আছে, স্পেশালি আপনার মা নিজেকে ক্ষমা করতে পারবেন না।
আমার মাটার দিকে তাকাইলে আপনার কি মায়া লাগবে, এতটা অসুস্থ আমার মায়ের শুধু টেনশন।
এই নোংরা নোংরা সম্পর্ক থেকে বের হন, এর পিছনে পিছনে দৌড়াতে থাকেন না।
আপনার মায়ের জন্য হলো ঘুরে তাকানোর চেষ্টা করেন। আজকে এখনকার পর থেকে এই নোংরা বিষবাষ্পের নোংরা সম্পর্কে ঊর্ধ্বে গিয়ে পারবেন?
আমি আমি শুধু আমার মায়ের জন্য বাঁচতে চাই, আমি আমার ছেলের জন্য বাঁচতে চাই, আমি আর কারোর জন্য না। হ্যাঁ, আমি বলবো আর আমি ভালোবাসি, কিন্তু ওর সাথে আমি ওর মতো একটা মানুষের সাথে আমি আর থাকতে চাই না, যে নাকি আমার সম্মান আমার ভালোবাসা নিলামে উঠাইছে। আমি ওর সাথে আর থাকতে চাই না।
বিদায় নিচ্ছি আজ। সবার জন্য অনেক অনেক দোয়া। সবাই ভালো থাকুন আর জীবনটাকে বড় করে বাঁচুন।